রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি রমাদানের সিয়াম পূর্ণ করার পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখে, সে যেন পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা রমাদানের এই অভ্যাসকে ক্যারি করে শাওয়াল মাসে আমরা 6টা রোজা রেখে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, এটা শাওয়াল মাসের সবচেয়ে বেস্ট আমল। এই রমাদানের সিয়ামের পরে মুহররমের সিয়াম, মুহররমের সিয়ামের পরে শাওয়ালের সিয়াম, এই মর্যাদা ফজিলত অন্য কোনো সিয়ামের আর নাই। সুবহানাল্লাহ বিহামদি। অতএব আমরা রাখবো এইটা। আমরা অনেক সময় হিসাব মিলাই যে 30টা রোজা যদি আমরা করি, এটাতে আমাদের 300, আর এইটা হচ্ছে এই 6টা রোজা করলে 60, এই মিলায় আমরা 360 দিনে একটা ক্যালকুলেশন। এটা হাদিসের ক্যালকুলেশন নয়, কেননা চন্দ্র বছর তো 353 দিনে হয়, আর এইদিকে যদি 29 রোজা হয় তো আপনার ক্যালকুলেশন তো ফেল। সুতরাং আমরা এই ক্যালকুলেশনে যেতে চাই না।